করছেন কি আপনারা? তোমাদের সাথে একটু Good morning friends, welcome back to my channel স্বপ্নের উড়ানে আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তবে দেখো বাইরে খুব বৃষ্টি, আর এবার আমি টুকটাক মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এবার কোথায় যাব যাওয়ার পর চলো দেখা যাক।
তবে বাইরে দেখো মোটামুটি বৃষ্টি পড়ছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
এই যে দেখো বৃষ্টিতে বাইরে বেরিয়ে পড়েছি, আর তো বৃষ্টি পড়ছেই, তো এবার যাওয়া যাক। বৃষ্টি, এই যে অনবরত বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে বেরিয়েছে, বাইরে একটাও টমটম দেখা যাচ্ছে না, তো একটু দূর গিয়ে তারপর নিতে হবে।
সবাই দেখে বুঝতেই পারছো আমি এসে পড়েছি আমার বাবার ঘরে। যেহেতু আজ কর্মাদির ঠাকুরের ব্রত, তো সেই পূজাটা আমার শ্বশুর বাড়িতে এই নিয়মটা নেই পুজোর, কিন্তু বাপের বাড়িতে আছে। তো পাশে থাকার জন্য যেই কোনো পূজা পার্বণে তো আসতেই হবে, না আসলে কি কোনো উপায় আছে? তো এসে পড়লাম। আর যেই সব পূজা পার্বণ আমরা ছোটের থেকে দেখে এসেছি, তো সেই সব তো আর অ্যাটেন্ড না করলে ভালোও লাগে না। আর মানে যদি এটা আমাদের শ্বশুরবাড়িতে থাকতো এই নিয়মটা, তাহলে কিন্তু আসতে পারতাম না। তো এসে এবার পূজা টুজা করা হলো, সবাই আমার দাদা, ছোটদা, ছেলে মেয়ে সবাই বসে একসাথে প্রসাদ খেয়ে তারপর আজকের দিনে আমাদের এখানে সকালবেলা দই, চিড়া, মুড়ি, খই, আম, কাঁঠাল সেসব মেখে খেতে হয়। তো সেসব আমরা সবাই মিলে বসে খেয়েছি।
পুলিশ হইবা তুমি?
অনেকটা দিয়েছিল মা, কিন্তু খেতেই পারিনি।
করছেন কি আপনারা? কুটলি মুটলি
তো এই পুজোটার নিয়ম কার কার আছে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে।
সারাদিন টিভিতে আর কি।
তবে কি বলতো, আমি ঘরে গেলে এমনি ওরা পিপির সাথে মানে আমার সাথে আমার দাদার মেয়ে ছেলেরা খেলে খুব ভালো পায়, আমিও ওখানে গেলে খুব খেলাধুলা করি বা এখানেও করি বাচ্চাদের সাথে। তো সেসব করে খাওয়া দাওয়া করেছিলাম, সেই ভিডিও আর উঠানি হয় নাই। তো মা খাওয়া দাওয়ার পর মার সাথে একটু শুয়ে আরাম করে এসে পড়লাম ঘরে।
তো আমরা এখন এসে পড়েছি ঘরে। তো এখন না, একটু আগেই এসেছি, সন্ধ্যার একটু আগে এসেছি। এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এসে বসে তোমাদের সাথে একটু কথা বলছি। তো আজ ছিল আমার বাপের বাড়িতে কর্মাদির ঠাকুরের ব্রত। মানে এই কর্মাদির ঠাকুরের ব্রতটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে নেই, মানে শ্বশুর বাড়িতে এই পুজোর নিয়মটা নেই, যার জন্য আমি যেতে পেরেছি। যদি থাকতো তাহলে তো যেতে পারতাম না, এখানেই আমার পুজো পুজো করতে হতো। তো তার জন্যই গিয়েছি। আর পাশে বাপের বাড়ি থাকলে যেটা হয় আর কি, বৃষ্টি বাদল হলো মারও মনে চায়, আর আমরাও ছোটো থেকে যেই পূজাগুলো মানে ফেস্টিভ্যালগুলো পালন করে এসেছি, যেটা এখানে নেই, তো সেটার জন্য যেতেও ইচ্ছে করে, আর ওরাও খুব বলে। তো এই বৃষ্টির বাধ্য আর কি যেতে হলো। তো গিয়ে আমরা অনেক ফুর্তি উর্তি করেছি, সেসব দেখায় দেখিয়েছি। আর যে মানে খাওয়া দাওয়া সেসব আর দেখাতে পারিনি, দুপুরবেলা খেয়ে টেয়ে তারপরে এসেছি। আস্তে আস্তে সাড়ে চারটা পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। তো সেই সব আর উঠাই নাই। আর অনেক ওদের দাদার মেয়ে ছেলে ওদের সাথে খেলাধুলা, আমি গিয়ে ওখানে খেলাধুলাই করি ওদের সাথে। তো খেলাধুলা, মার সাথে গল্প, একটু শুয়েছিলাম সেটা একটু উঠিয়েছে। তো সেসব করতে করতেই দেরি হয়ে গিয়েছে। আর মারা যেটা হয় আর কি, আসার সময় মা আজও আসার সময় পিছে পিছে আসছে যে থেকে যা, কিন্তু এই যে এক্সামের জন্য টিউশনের জন্য থাকতে পারছি না। আর মোনাদের হঠাৎ করে রুটিন দিয়ে দিয়েছে এক্সামের, তো সেই তার জন্য আরও একটু জলদি আসতে হয়েছে। তো মা মানে পিছে পিছে বলছে যে কয়দিন পরে জুলাইয়ের গরম বন্ধ হবে, তো তো সে সময় এসে এক সপ্তাহ থাকবি। তো আমি বলছি মানে পাশে বাপের বাড়ি হলে যেটা হয় আর কি, মানে ভালো করে থাকা যায় না। গেলে হয়তো সকালবেলা গেলে বিকালবেলা এসে পড়তে হয় বা এক দুই ঘন্টা থেকে এসে পড়তে হয়, যেহেতু পাশে তো আসার মানে থাকার আর বাহানাটা হয় না। আর বাচ্চাদের এক পড়াশোনার জন্য এখন এত থাকা হয় না। তো তার জন্য মা মানে খুব গোটা বছরটা বাঁচিয়ে থাকে যে ওয়েট করে থাকে যে এই গরমের বন্ধটা এসে আমার মেয়েটা বা নাতিপুতি কিছুদিন থাকবে। তো এইবারও মানে মা এই মানে বাঁচিয়ে আছে। তো এইবারও মা ওয়েট করে আছে যে বন্ধটা হলে এসে থাকতে পারবে। তো আমি মাকে বলেছি মা এক সপ্তাহ কি করে থাকবো, দুদিন বা তিন দিনের বেশি তো চেষ্টা করব থাকার, মার মনটা খারাপ হয়ে যায় এইসব বললেও। তো উপায় তো নেই, ঠিক আছে আসলাম। আর আসতেও খারাপ লাগে মাকে রেখে। তো এসে এদিকে দেখো আজ কিছু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু আসার সময় বৃষ্টি পুরা কমে গিয়েছিল, এখন বৃষ্টি নেই কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। তো ভাবছি রাতে আজ খিচুড়ি বানাবো। আর যেহেতু আমাদের নিরামিষ স্যাটারডে সানডে মানে সরি টিউসডে আর স্যাটারডে আমাদের নিরামিষ হয়, তো নিরামিষের জন্য ভাবছি আজ রাতে খিচুড়িই বানাবো। আর খিচুড়ি আমিও খেতে মোটামুটি মানে ভালোই বাসি। তো দেখা যাক কি হয় রাত্রেবেলা।
তবে রাতের ডিনার খিচুড়ি রেডি, আর খিচুড়িটা খেতে খুব টেস্টি হয়েছিল কিন্তু। তবে যদি আমার এই আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।